পটুয়াখালী ভোটার কেন্দ্র পরিবর্তনের প্রতিবাদে মরিচবুনিয়া ইউনিয়নের স্থানীয়দের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ আলী হোসেন মোল্লা জানিয়েছেন, পটুয়াখালী সদর উপজেলার মরিচবুনিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ড বরুণবাড়িয়া গ্রামের ৮৬ নং বরুণবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র হিসেবে দীর্ঘদিন ধরে ব্যবহৃত হয়ে আসছে। তবে হঠাৎ করে এই কেন্দ্র পরিবর্তনের উদ্যোগ নেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। সোমবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে স্থানীয় ভোটাররা মানববন্ধন কর্মসূচি পালন করেন। অংশগ্রহণকারীরা বলেন, এই বিদ্যালয় কেন্দ্র পরিবর্তন হলে তাদের ভোট দিতে দূরবর্তী স্থানে যেতে হবে, যা বয়স্ক ও নারী ভোটারদের জন্য বড় ভোগান্তি সৃষ্টি করবে। আমরা এখানে বহু বছর ভোট দেই, এখন এখান থেকে কেন্দ্র সরাবে, আমরা এই সিদ্ধান্ত মানি না। স্থানীয়রা প্রশাসনের কাছে অবিলম্বে কেন্দ্র পরিবর্তনের সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানান। তারা বলেন, প্রয়োজন হলে আরও বড় আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। ভোট কেন্দ্র পরিবর্তন না করার দাবিতে স্থানীয়দের এই মানববন্ধনে নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আর উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল খায়ের মোল্লা, রিটায়ার্ড প্রাপ্ত সুবেদার মোহাম্মদ লিটন মিয়া, মোহাম্মদ জামাল মোল্লা, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ ফোরকান মোল্লা, শ্রীমতী লাল মনোয়ারা বেগম সাবেক ইউপি সদস্য, মিসেস তাসলিমা বেগম পদ্মারানী সহ আরো অনেকে।
সেখানে তখন থেকে আমরা এখানে ভোট দিচ্ছি। এখন শুনতে পাচ্ছি কাদের খান সব নাকি তার দরজা নিচ্ছে। 2 নম্বর ওয়ার্ডের মধ্যবর্তী স্থান এখানে, ভোটের সংখ্যা এইদিকে অনেক বেশি, তাই আমরা এখানেই ভোট দেবো। এই এলাকার কোনো লোক ওখানে সেন্টার নিয়ে যাবে না।
এখানে ছোটোবেলার থেকে আমি বড় হয়েছি, ছোটোবেলার থেকে এখানে আমরা দেখেছি সুন্দরভাবে, সুন্দর সুষ্ঠুভাবে এখানে নির্বাচন অনুষ্ঠানগুলি হয়েছে। এখন কিছু স্বার্থন্বেষী মহল, কিছু কুচক্রী মহল এই কেন্দ্রটিকে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য তারা তাদের বাড়ির কাছে এবং বাড়ির ঘরের পাশে স্কুল থাকায় তারা সেখানে যদি এই কেন্দ্রটি নিয়ে যেতে পারে, তারা সেখানে বিভিন্ন রকম জোর জুলুম, অত্যাচার এবং নিপীড়ন করে আমাদেরকে যাতে আমরা সঠিকভাবে সেখানে যে ভোটগুলো সঠিকভাবে না দিতে পারি সে ব্যবস্থা তারা করতে চাচ্ছে। তাই আমরা চাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের এই কেন্দ্রটা এখানেই থাকে, যাতে আমরা এখানে অত্র এলাকার লোকগুলি যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট প্রয়োগ করতে পারি, সেটাই আমাদের প্রশাসনের কাছে জোরালো দাবি।
আমার নাম মিসেস তাসলিমা মোল্লা। আমরা মরিচবুনিয়া ইউনিয়নের ২ নগরের নিবাসী। আমাদের এই ভোট কেন্দ্রটা ১০০ বছর পর্যন্ত আমাদের দাদা তালে হতে এখানে ভোট দিতেছে সবাই মিলে, কিন্তু আমাদের এই ভোট কেন্দ্রটা উনি বারে বারে নিতে চায়, বারে বারে নিতে চায়, কারণ উনি আমাদেরকে নিয়ে ওখানে অত্যাচার করবে। উনি বারবার নির্বাচিত হইতে পারে না বিধায় এখান থেকে উনি ভোট কেন্দ্র নিতে চায় আমাদের এখান থেকে। তো আমরা এলাকাবাসী একজোট হয়ে আমরা ভোট কেন্দ্র ওনাকে দিব না। আমাদের বাপদাদার আমলের ভোট কেন্দ্র আমাদের এখানেই থাকবে।